আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমি আসলে প্রফেশনাল ভিডিও মেকার নই, তবুও আজকে Weather Update দেখছিলাম, তো মনে হলো যে আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি। তো আমরা সবাই হয়তো শুনেছি সামনে দুটি ঘূর্ণিঝড় আসতে চলেছে, একটি হচ্ছে আরব সাগরে এবং আরেকটি বঙ্গোপসাগর থেকে আসতে চলেছে। তো Weather আপডেটে আমরা মোটামুটি যেটা দেখতে পাচ্ছি, আজ বুধবার 21 তারিখ, ভালো রকমের ক্লিয়ার দেখা যাচ্ছে Weather, কিন্তু যখনই 23 তারিখ আসছে তখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ভারত মহাসাগরে এবং আরব সাগরের এই অংশে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে, যেটি মোটামুটি 25 তারিখ নাগাদ কিন্তু বেশ ভালো রকমের শক্তি অর্জন করছে। আমরা Weather আপডেটে দেখতে পাচ্ছি যে 25 তারিখ নাগাদ কিন্তু এই ঝড়টি বেশ ভালো রকম গতিবেগ অর্জন করছে এবং 60 থেকে প্রায় 75-76 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ সে অলরেডি অর্জন করে ফেলেছে, যার মানে হচ্ছে যখন সে ভূমিতে আছড়ে পড়বে বা ল্যান্ডফল হবে তখন কিন্তু তার গতিবেগ আরও অনেক বেড়ে যাওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমরা প্রায় সকলেই জানি যে আজকাল ঘূর্ণিঝড়গুলোর নাম পূর্ব নির্ধারিত হয়ে থাকে, তার মানে হচ্ছে আগে থেকে অনেকগুলো নাম বিভিন্ন দেশের মাধ্যমে প্রস্তাবকরণ করা হয়ে থাকে এবং সামনে যে ঝড়টাই আসুক না কেন সেই ঝড়টায় সামনের যে পরবর্তী নামটা আছে ওই নামটা দিয়ে ওকে নামকরণ করা হয়। প্রথমে ধারণা করা হয়েছিল যে বঙ্গোপসাগরে একটি ঝড় সৃষ্টি হবে যেটার নাম হবে শক্তি, কিন্তু দেখা যাচ্ছে যে আরব সাগরের ঝড়টি এরও আগে সৃষ্টি হওয়ার কারণে আরব সাগরের ঝড়টির নাম হয়ে যায় শক্তি এবং তালিকায় যে পরবর্তী নাম যেটি হচ্ছে আমরা আপাতত জানি বা উচ্চারণ যেরকম আমরা শুনেছি যেটির নাম হচ্ছে মন্থা, সেটি কিন্তু বঙ্গোপসাগরের ঝড়টির নামকরণ করা হতে পারে। তো নাম যেটাই দেয়া হোক না কেন আমরা আপাতত ধরে নিচ্ছি আমাদের বঙ্গোপসাগরে বা আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চল দিয়ে একটি মোটামুটি ভালো রকমের ঝড় আসতে চলেছে, যেটি মূলত এখানে দেখা যাচ্ছে 28 তারিখ নাগাদ কিন্তু বেশ মোটামুটি একটা ভালো রকমের শক্তি অর্জন করছে এবং 29 তারিখ নাগাদ কিন্তু সেটি ল্যান্ডফল হচ্ছে, তার মানে ভূমিতে আছড়ে পড়ছে। এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি ঝড়টি সুন্দরবন অথবা ভারতের পশ্চিমবঙ্গের ওই অংশে আছড়ে পড়ার সম্ভাবনা বেশি, কিন্তু যেখানেই আছড়ে পড়ুক এর যে পার্শ্ববর্তী যে একটা প্রভাব থাকে ওর প্রভাবে কিন্তু বাংলাদেশের আমাদের দক্ষিণের যে অংশগুলি আছে, বিশেষ করে সুন্দরবনের আশেপাশে যেমন পিরোজপুর, মঠবাড়িয়া এবং পটুয়াখালী, এইদিকে আমাদের ভোলা এবং এই সমস্ত অঞ্চলে কিন্তু বেশ ভালো রকমের প্রভাব পড়বে এবং এর সাথে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং হয়তোবা জলোচ্ছ্বাসেরও সম্ভাবনা থাকতে পারে। ভিডিওটির এই পর্যন্ত দেখে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাথে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব পাওয়ার প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।